ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমল, এই শাসন আমলে তিনি 54 বছরের ইতিহাসকে বাতাসের সাথে মিশিয়ে নতুন ইতিহাস তৈরি করবে। আমরা সেই ইতিহাস দেখার অপেক্ষায় ছিলাম, আর আমরা সেই ইতিহাসের যা ইতিহাস করেছেন সেগুলো আমরা দেখতে পেয়েছি। আর সেই ইতিহাসের ইতিহাস তৈরিকারীর অবস্থা কি হবে সে বিষয়ে একটু সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বাংলাদেশের বুকে বিশ্বের সকল রাষ্ট্রে একটা আইন আছে, বিধান আছে। একজন ব্যক্তির নামে ফৌজদারি মামলা হলে এজাহারভুক্ত আসামি হলেই তিনি অপরাধী নয়, যতক্ষণ পর্যন্ত আইন আদালত প্রমাণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তিনি অপরাধী নয়। এটা হচ্ছে প্রত্যেকটা রাষ্ট্রের সংবিধানের মামলার আইনের বিচারের কাঠামো। বাংলাদেশেও সেটা। ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে পরিবর্তন করে নতুন আইন করেছে যে এজাহারভুক্ত আসামি হলেই তিনি অপরাধী, আর সে অপরাধের শাস্তি তখন থেকেই শুরু।
ফলে তৌহিদি জনতারা আইন পাশ করতে সফল হয়েছেন। এজন্য তৌহিদি জনতার কাছে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা পোষণ করছি।
আর সেজন্য তাকে নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না, দেশের কোনো কার্যক্রমে তার কোনো ভূমিকা থাকতে পারে না। সে আইন পাশ করেছে বিধেই দেশে এখন মবের রাজত্ব কায়েম হচ্ছে। আপনারা ভাবতে পারেন যেই রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র, আমি সংক্ষেপেই কথাটা বলি, এই নুরা পাগলা তিনি পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধী, আমি স্বীকার করে নিলাম। তিনি মারা গিয়েছেন, তার দাফনের 15 দিন পরে তাকে কবর থেকে তৌহিদি জনতা কবর থেকে তুলে সেখানে আগুনে পুড়িয়ে দিল, বাড়িঘর পুড়ে ছারখার করে দিল। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোনো বাহিনী সেটাকে রক্ষা করতে পারলো না, কারণ তিনি তো অপরাধী। অর্থাৎ বিচার তৌহিদ জনতার কাছে আছে। তবে আমি একটা বিশ্বস্ত সূত্র প্লাস আমি একটা ভাবছি, এই যে অপরাধীর বিচার যে তৌহিদি জনতা করলো, অর্থাৎ তার বাড়ি ঘর লুটপাট করলো, আগুনে পুড়িয়ে ছারখার করে দিল, লাশকে তুলে সেটাও পুড়িয়ে ফেললো, এখন প্রশ্ন হচ্ছে এর ক্রিয়া প্রতিক্রিয়া কি? আমি একটু ক্রিয়া প্রতিক্রিয়া, এই দেশে ইসলামী আন্দোলন আছে, ইসলাম আছে, মানুষ আছে, মনুষ্যত্ব আছে, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী আছে, ধর্মী আছে। আমরা যারা মুসলমান, আর এই মুসলমান হইয়া যখন মুসলমানের লাশ, দাফনকৃত লাশ জানাজা হয়েছে, জানাজা হওয়ার পর দাফন হয়েছে, দাফনকৃত লাশ 15 দিন পর উত্তোলন করে যখন আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, তার উপযুক্ত বিচার যখন আমাদেরকে সহ আমরা যারা প্রতিবাদ করি নাই, আমরা যারা বিচারের সাথে বিচার চাওয়ার সাথে সম্পৃক্ত নাই, আমরা যারা উপযুক্ত বিচার চাই নাই, উপযুক্ত বিচার মানে সফলতা করতে সক্ষম হই নাই, আমাদের অবস্থা হবে আমরা যারা সিনিয়র, ধরেন 10টা মানে নেতা আছে, 10 জন নেতা প্লাস, তবে তাদের কথা না বললেও একটা জিনিস আমি নিশ্চিত হয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কবর যেখানেই হয় না কেন পৃথিবীর, সেখানে সে কবর মনে হয় থাকবে না। কারণ এই আইন তিনি পাশ করেছেন, মব তিনি তৈরি করেছেন, যেখানে একজন নির্বাচন কমিশন বলতে পারে যে মব 300 আসনে বিরাজ করবে, 300 আসনেই চলে যাবে। মবের মাধ্যমেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে পারবো। তাহলে তো অসুবিধা নাই, আইন পাশ করেছে। তো সুতরাং আমি কথা নিশ্চিত বলতে পারি, এই যা আমরা যারা আছি, আমি সহ আমরা যারা আছি, এটার মানে উপযুক্ত বিচারের মানে পদক্ষেপ নিয়ে বিচার সফল করতে যারা পারবো না, তাদের কবর থেকে লাশ উত্তোলন করে এভাবে পোড়ানো হবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।